জয়েন করেন। আমি আছি নদীর পাশে, আপনার সাথে একটু আড্ডা দিব, সবাই একটু করি। একা একা চলে আসলাম নদীর পাশে। ওই যে ছোট একটা নৌকা দেখা যাইতেছে। আমি আসলে নদী বন্দর অঞ্চলগুলোতে তেমন আসা হয় না। কেউ তো লাইভে জয়েন করতেছেন, কিছু কথা বলতাম। আমি কি কথা কি স্টার্ট করব? আমার ভালো অনলাইনে আসে নাই। এখন 8:43 বাজে, উইন্টার চলতেছে। ওই দেখেন মাছ দেখতেছেন, ওই দেখেন, ওই আমি একটু দেখাইতেছি। দেখেন, ওই যে দেখেন, দেখা যাইতেছে, ওই যে দেখেন, এটাকে বলে সিরিং মাছ। এটা প্লাস আরো বাড়া মাছও আছে, কানেক্টিং হইতেছে। আমি সরাসরি কখনো মানে মাছের উতাল পাতাল দেখি নাই। দেখেন আমার লাইভে সরাসরি ভাবে কিভাবে মাছ দৌড়াদৌড়ি করতেছে, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আমি ক্যামেরাটা আবার এই দেখেন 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 কি করে মাছ, ওয়াও, এত কাছে নদীর, ওহো ফাইন, এত নদীর এত ধারে মাছগুলো কি করতেছে, ভীষণ ভালো লাগতেছে আমার কাছে। ওই একটা বোট আসতেছে। গাইস আমি একেবারে একলা। আসলে আমি পয়েন্টে চলে আসি। আসলে আমার ভাই ব্রাদার লাইভে আসবে না, সমস্যা নাই, পরবর্তীতে দেখলে হবে। তোমাদের জন্য আমার সবসময় ভালোবাসা আছে, থাকবে ইনশাল্লাহ, দোয়া করো আমার জন্য। তো <clears throat> আমি আছি এখন হাতিয়াতে, হাতিয়া ভৈরব বাজার আছি। এটাকে বলে কি গাইস, আমার একটু কল আসতেছে, সমস্যা করতেছে। একটু সরি গাইস, আমার ওই কল আসতেছে তো ফোনে, ওটাতে লাইভ চলতেছে, ওটাতে আপনার কল আসতেছে, সেই জন্য বারবার কানেক্টিং নিচ্ছে, দুঃখিত এটার জন্য। তো আমি বর্তমানে আছি হাতিয়াতে। তো এটা হচ্ছে যে আমি আপনাদের সবকিছু দেখাবো। এটা হচ্ছে যে এই যে দেখতেছেন, এটা হচ্ছে এখানে আমি ছোটবেলা ছিলাম। কি সমস্যা ভাই বুঝতেছি না, লাইভটা শুধু বারবার পজ হয়ে যাচ্ছে। আমি লাইভটা এগেইন করি আবার, নাকি নেটে মিয়া প্রবলেম করতেছে।
আমি তো কথাই বলতে পারতেছি না যে নেটে যে সমস্যা করতেছে। তো আমি যেখানে আছি, আমি তো বলছিলাম যে আমি হাতিয়া, এখানে আছি, আমি তো বলছিলাম যে আমি হাতিয়া আছি এখন। যে বাড়িতে দেখাচ্ছিলাম আমি আবার দেখাই ভাই, হয়তো উঠে নাই, এটা মনে নাই। এই যে এই হচ্ছে যে আপনার এখানে আমার বাবা, আমি স্কুলটার যাই নাই পাশে, আমার নামটা মনে, এখানে আমি শুনেছি আমার বাবা পড়েছেন বা এখানে আরো অনেকে পড়েছেন যারা এখনকার কেউ ডক্টর ইঞ্জিনিয়ার হয়েছেন, অনেক কিছু। এটা অনেক আগের স্কুল, প্রাইমারি স্কুল আর কি, প্রাথমিক। এখন কথা হচ্ছে যে ভাই, প্রাইমারি স্কুল আর কি, প্রাথমিক। এখন কথা হচ্ছে যে ভাই, চলে আসলাম একা একা, চলে আসলাম একা একা। এখানে আমি গাইস, আমার লাইভটা বারবার সমস্যা হতেছে। আমি লাইভটা মনে হয় অ্যাগেন করতে হবে, আমি লাইভটা অফ করে দিই। এত কথা বলতেছি না, এত প্রবলেম। এক মিনিট, আমি দেখতেছি, একটু ধৈর্য ধরুন সবাই।